আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন কথা না বাড়িয়ে শুনে আসা যাক এই আপুটির জীবনের কথাগুলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম, বেশি ভালো না।
কোন রকম ভালো আছেন?
হ্যাঁ।
আপনার নাম কি আপু?
অন্তরা।
অন্তরা।
হ্যাঁ।
আচ্ছা অন্তরা আপু, আপনি কোথায় থাকেন?
আমার দেশের বাড়ি রাজশাহীতে, আমি থাকি ঢাকা নবীনগরে।
ঢাকা নবীনগরে কি জন্য থাকেন আর কাকে নিয়ে থাকেন?
এইখানে আছে সৎমা, সৎমারে নিয়ে থাকি।
আর আপনার নিজের মা?
গেলেন নিজের মা ছয় বছরের বয়সকালে মারা গেছে।
মানে আপনার যখন ছয় বছর বয়স তখন আপনার মা মারা গেছে।
হ্যাঁ।
তাহলে এখন আপনার সৎ মা আপনার বাবা বিয়ে করার পরে সেই বাবার দ্বিতীয় স্ত্রীর সাথে আপনি থাকেন। আপনার বাবা কি করে?
গেলের বাবাটাও মারা গেছে দুই বছর।
তাই আপনার সৎ মা আপনাকে রাখে?
সৎ মায়ের রাখে, বর্তমানে মানুষের বাড়িতে কাম করি।
মানুষের বাড়িতে কাজ করেন?
হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
এই যে বাসা বাড়িতে কাজ করি, রান্না বান্নার কাজ, ঘর টর মুছার, বাসা বাড়ির কাজ।
আর আপনার স্বামী কি করে?
আমার বিয়া শাদী হয় নাই ভাইয়া।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যি বলছি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় নাই কেন এখনো? আপনার বয়স তো মনে হয় হয়ে গেছে বিয়ের বয়স নাকি?
বিয়ার বয়স হয়ে গেছে, বিয়ার করতাইলে যৌতুক চাই, আমরা মানুষের বাড়িতে কাম কইরা খাই, যৌতুক দিমু কই থেকে?
দেখতে শুনতে তো মাশাআল্লাহ অনেক সুন্দরী আপনি, তাহলে যৌতুক চাই কেন আপনার কাছ থেকে?
এখন কেমনে কইমু ভাই, বাংলাদেশের মানুষে চাইলে যৌতুক চায়, যেই বিয়া করতাইলে বলে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা যৌতুক দেও বিয়া করমু।
হুম
এখন মনে করো তে প্রতিবেদনের মাঝে আইছি, যদি মনের মতন সেরকম কাউকে পাই তাইলে ভালোবাসা বিয়া শাদী করমু, সে বয়স্ক হোক কি বুইরা হোক।
হুম তা আপনি একটা আপনি একটা যুবতী মেয়ে, আপনি একটা বয়স্ক লোককে কেন বিয়ে করবেন?
সে হুম।
আর বয়স্ক লোকের কাছে কেন বিয়ে বসবেন?
এখন এইটা আমি মুখে বললাম, আল্লাহ যদি ভাগ্য রাখে যুবক মানুষ হইলে যুবক মানুষ হইব, যদি বুইরা হয় সে বুইরা হইব।
আচ্ছা আচ্ছা, মানে আল্লাহ ভাগ্যে যেরকম রাখছে সেরকমই।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি দিবেন ভিডিওতে?
হ্যাঁ, আমার বাটামে একটা ফোন আছে, তার নাম্বার দেবো না।
মুখস্থ আছে ফোন নাম্বার? আমার সাথে সাথে আপনিও বলেন নাম্বারটা।
হ্যাঁ বলেন।
Zero one seven three eight four six four seven three six, এটা কি আপনার নাম্বার?
Zero one seven three eight four six four seven three six. হ্যাঁ এটাই আমার নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। লাইসেন্স করতে দেওয়া যে কাগজটা বের হয় না, সেদিনে যে কাগজটা দেয় ওই কাগজটা দিয়েও তারা শহরের ভেতরে চলবা পারবে। হ্যাঁ, এই যে অমুক তারিখে দিবি, তখন আর কোনো সমস্যা নেই। আজান না দেওয়া হচ্ছে, আস্তে এসে দেখে আজান দেওয়া হচ্ছে, নাতে বাড়িতে নাতে বাড়িতে আজান দিতে হয়।
না, তারা করবেন আমার অনেক বিষয় যাওয়া।
যদি জিজ্ঞেস করে এম এ পাশের সার্টিফিকেটের আপনি এখনো কোনো চাকরি বাকরি করেন না, যে স্যার আমি লেখাপড়া করছি, ক্ষেত খামারের কাজ করতাম, এখন আর ক্ষেত খামারের কাজ ভালো লাগে না, চাকরি বাকরি পাই নাই, এখন আমি এটা কর,
হ্যাঁ,
তখন তাড়াতাড়ি নিয়ে
আর আরো ভালো।
ওই আরো ভালো পজিশনে চাকরি করা পাই এই রংপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, এই তো মার্কেটের ভেতর গাড়ি মার্কেটের ভেতর রানিং আমার
কোন মার্কেটে? কোন মার্কেটে?
রংপুর
রংপুর আবার কোন মার্কেট? সবই তো মার্কেট।
মার্কেট।
তাতে আরো মাইলেজ বেশি না এসব গাড়ির, তেলের টাকা আরো বেশি না হবে,
হ্যাঁ,
হিসাবে যা হবে তার চেয়ে আরো বেশি নেওয়া যাবে। তা তো সর্বনিম্ন পঞ্চাশ কিলোতে এক লিটার দিবি, পঞ্চাশ কিলোতে এক লিটার দিলেও তাও তোমার বাড়ির যাওয়া এসে তেল খয়াও তোমার আরো বেশি হবি টাকা।
করা ভালো।
যদি অন্য কোনো ডিস্ট্রিক্টে হয়, ধরো রংপুর ডিস্ট্রিক্ট ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্টে, রংপুরটা হলে এই চল্লিশ পঞ্চাশ কিলো এটা কোনো দূর না। দিনেরটা আমি দিনে আসি যায় ডিউটি করা পারছি,
করা পারে
তে করা পারে না।
আরো যোগ্যতা আরো বেশি
ও যোগ্যতা দিয়ে কাম নাই, হইলে অত সার্টিফিকেট দিলে নিবে এলায়, অত যোগ্যতা সার্টিফিকেট দিলে নেয় না।
হওয়ার দরকার
এই ইন্টার পাসের বা এম এ পাসের সার্টিফিকেট দিব,
তাহলে
এম এ পাসের সার্টিফিকেট দিলে যে আমি বেকার, আমার একটা চাকরি প্রয়োজন।
হ্যাঁ
যদি জিজ্ঞেস করে এম এ পাসের সার্টিফিকেটের আপনি এখনো কোনো চাকরি বাকরি করেন না, যে স্যার আমি লেখাপড়া করছি, ক্ষেত খামারের কাজ করতাম, এখন আর ক্ষেত খামারের কাজ ভালো লাগে না, চাকরি বাকরি পাই নাই, এখন আমি এটা করব,
হ্যাঁ
তখন তাড়াতাড়ি নিয়ে
আর আরো ভালো।
ওই আরো ভালো পজিশনে চাকরি করা পাই এই রংপুর ডিস্ট্রিক্ট।
হ্যাঁ এই তো।